ইউবটে ইনভাইট দেওয়ার সময় আমাদের ৫টা গোল্ডেন রুল ফলো করতে হবে। Rule 1, short and sharp. Invite কখনো লম্বা হবে না, 2-3 লাইনে কাজ শেষ।
ভুল পদ্ধতিতে ইনভাইটটা দেন। দেখ, একটা বট আছে, গ্রিড অ্যালগরিদম, এআই ইউজ করে মার্কেট আপ ডাউন ধরতে পারে, দিনে এত পার্সেন্ট ইত্যাদি।
তোর টাকা ব্যাংকে ফেলে রাখলে ঘুমায়, এখানে একটা সিস্টেম আছে করায় আর ঘুমন্ত টাকাকে কাজ করায়। 30 মিনিট সময় আছে, জুমে একটা জিনিস দেখাই।
আমার টার্গেটটা নেই মাত্র 12-24 মাসে একটা $1 মিলিয়ন ইনকাম রোডম্যাপ বানানো। আর আমি যে টুল ব্যবহার করছি তুইও চাইলে দেখে নিতে পারিস। ইন্টারেস্ট থাকলে 30 মিনিটের জন্য জুমে আস।
রুল 3, ওপেন লুপ তৈরি করো। ওপেন লুপ মানে ইএলকে টেক্সট হয়ে প্রশ্ন রেখে দেওয়া, আনসার না দেওয়া।
তোকে একটা প্রশ্ন করি আপনি, যদি তোর ইনকাম মোবাইল থেকে অটো গ্রো করতো, দিনও রাত কাজ করা লাগতো না, তাহলে 30 মিনিট সময় দিতি?
কিভাবে auto grow?
Rule 4, authority plus FOMO. ইনভাইটের সময় দুইটা এলিমেন্ট আনবেন। অথরিটি এক, আমার মেন্টর বা সিস্টেম ডেট। ফোমো এক, এটা সবসময় অ্যাভেলেবল থাকবে না, অফারের ক্ষেত্রে প্রযোজ্য সেমো।
ইনভাইটের শেষ লাইনে সবসময় নেক্সট স্টেপ থাকবে। জুম লিঙ্ক দিব, আজ রাতে কল করব, কাল মিট করব।
তুই রেডি থাক, আজ রাত 9টায় জুম আছে, আমি তোকে 4 মিনিট আগেই লিঙ্ক পাঠাবো। মাইন্ড নেই, ওকে?